বছরের শুরুতেই ভক্তদের চমকে দিলেন ঢাকাই সিনেমার নতুন জুটি আদর আজাদ ও PrarthanaFardinDighi. চলতি বছর মুক্তি পাবে এ জুটির প্রথম সিনেমা টগর। তার আগে বছরের প্রথম দিনে প্রকাশ্যে এলো সিনেমাটির টিজার। মুক্তির পরই নেটিজেনদের প্রশংসায় ভাসছে এটি। টগর নির্মাণ করেছেন AloKHassan. সিনেমাটির নাম ভূমিকায় অভিনয় করেছেন আদর। সিনেমার টিজারে দেখা যায়, ছিন্ন ভিন্ন নিথর দেহের পা টেনে নিয়ে যাচ্ছে ভয়ঙ্কর এক ব্যক্তি। পাশেই ভয়ার্ত চোখে অসহায় দৃষ্টি মেলে তাকিয়ে আছে একটি মেয়ে। আর তখনই অস্ত্র হাতে তার দিকে তেড়ে আসে আক্রমণকারীর এক ব্যক্তি। এমন উত্তেজনা আর থ্রিলার গল্পে নির্মিত হয়েছে TogarTeaser, যা দেখে দর্শকদের কৌতূহল চরমে। সিনেমাটি নিয়ে আদর বলেন, এই প্রথম এমন একটি চরিত্র করছি। চরিত্রটির মধ্যে তামিল কিংবা বলিউডের ভাইব কাজ করছে। এটা ভিন্ন কিছু হতে যাচ্ছে। দীঘি বলেন, গল্পটা অসাধারণ, বাণিজ্যিক উপাদান ও চমক মিলিয়ে দারুণ কিছু হতে যাচ্ছে।